BT radio station .0 YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অর্ণব। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। আপনারা ভালোবাসেন বলেই প্রতিদিন সকাল 9টার সময় আমরা ফিরে আসি এই ইউটিউব চ্যানেলটিতে। আমরা চাই আপনারা প্রতিনিয়ত জেনে যান কোন ঘটনাটা আমরা শোনাবো আপনাদেরকে, আর সেই জন্যই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ঘটনাগুলো ভালো লাগলে একটা ছোট্ট লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের ঘটনাটার নাম হলো প্রতিশ্রুতি। চলো তবে শুরু করা যাক। আমাদের প্রত্যেকের জীবনেই অনেক অলৌকিক ঘটনা ঘটে থাকে, আর সেই ঘটনার কোনো ব্যাখ্যা আমাদের কাছে থাকে না। কাউকে সেটা বলতে গেলে এই আধুনিক সমাজে নিখোঁজই হাসির পাত্র হতে হয় আমাদের। আমার জীবনেও সেইরকম একটা ঘটনা যার ব্যাখ্যা আজও আমি খুঁজে পাইনি। দিনটা ছিল 13ই অক্টোবর 2011। তিথিমতে সেদিন ছিল ভূত চতুর্দশী, মানে কালী পুজোর আগের দিন, অর্থাৎ কৃষ্ণপক্ষের পরে 14তম রাত। দাদু ঠাকুমার মুখে হয়তো আমরা সবাই শুনে থাকি সেদিন বাইরে নিস্তব্ধ ফাঁকা জায়গায় যেতে নেই, কারণ ভূতরা নাকি সেখানে খুব শক্তিশালী হয় এবং এদিক ওদিক ঘুরে বেড়ায়। এরকম কথা ছোটতেই আমরা প্রায় শুনে থাকি। যাই হোক, এখন আমি বড় হয়ে গেছি, প্রায় 24 বছর বয়স, তাই এসব আর মানি না। এবারে কালী পুজোটা আমরা বাইরে কোথাও ঘুরতে যাব এবং সেখানেই কাটাবো। তাই কথা মতো কালী পুজোর দুদিন আগে সব গুছিয়ে নিলাম একটা ব্যাগের মধ্যে, কারণ কালী পুজোর আগের দিন আমরা ময়ূরভঞ্জের উদ্দেশ্যে রওনা হব। বলে রাখা ভালো যে আমার বাড়ির এখান থেকে আমি, অভি, অনুরাগ এই তিনজন যাচ্ছি। আর আমাদের যাওয়ার পথে নারায়ণপুরে ঋষিকেশ উঠবে, কারণ ওর বাড়ি ওখানে। ও আমাদের ফেসবুকে কমন ফ্রেন্ড, তাই ভালোই পরিচয় ছিল। আমাদের ফেসবুকের মাধ্যমে আর আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান শুনে সে এক কথায় রাজি এবং প্রতিশ্রুতিও দেয় যে সে আমাদের সাথেই থাকবে। আমরা অবশেষে 13 তারিখ বিকেল 5টায় রওনা দিলাম। মনের মধ্যে তখন যেন এক অন্যরকম আনন্দ কাজ করছে। বেশ মজা করে গান শুনতে শুনতে গল্প করতে করতে যাচ্ছি আমরা। তখন সন্ধে 7টা বাজে। ঋষিকেশকে একটা কল করলাম, কারণ নারায়ণপুর ঢুকতে আর কম করে প্রায় 10 মিনিট লাগবে।
কিন্তু ঋষি ফোনটা তুলছে না। আবার চেষ্টা করলাম, কিন্তু পরিষেবা সীমার বাইরে বলছে। আমরা ভাবলাম হয়তো নেটওয়ার্ক নেই, তাই ফোন লাগছে না, আর তো চলেই এসছি, ও হয়তো ওখানেই দাঁড়িয়ে থাকবে। প্রায় মিনিট পাঁচেকের মধ্যেই আমরা নারায়ণপুর ঢুকলাম। দেখলাম একজন ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে আছে। আমরা ভাবলাম ঋষিকেশই হবে। হ্যাঁ, ঠিকই ধরেছি, ওটা ঋষি। যাই হোক, ও আমাদের গাড়িতেই উঠে এলো। ওর সাথে এই প্রথম দেখা আমাদের। এর আগে যেটুকু আলাপ সেটা শুধু ফেসবুকের মাধ্যমে। গোটা রাস্তা ফাঁকা, আমরা গল্প করতে করতে চলেছি ময়ূরভঞ্জের দিকে। পুরো রাস্তা জুড়ে একটা গা ছমছমে পরিবেশ। অমনিতেই আজ ভূত চতুর্দশীর রাত, একটু ভয় ভয়ও লাগছে, কিন্তু তাও মনে বেশ আনন্দ এই ভেবে যে বন্ধুরা মিলে একসাথে ঘুরতে যাচ্ছি। গাড়িতে যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করলাম যে আমরা সবাই গল্প করছি, মজা করছি, কিন্তু ঋষি কেমন যেন একটা চুপচাপ রয়েছে। ওকে কিছু একটা জিজ্ঞাসা করলাম, কিরে ঋষি, তোর ভালো লাগছে না? ও বলল, হ্যাঁ, কেনই বা ভালো লাগবে না? তাহলে তুই কথা বলছিস না, চুপচাপ বসে আছিস কেন? আরে আমি সত্যিই খুব বেশি একটা কথা বলি না, সেই জন্য আমি চুপচাপ বসে আছি, আমি ছোট থেকেই এরকম। ও আচ্ছা। ড্রাইভারদের অর্থাৎ আমাদের রাজুদাকে বললাম রাস্তায় একটা চায়ের দোকান দেখে গাড়িটা দাঁড় করিও। প্রায় 2 কিলোমিটার যাওয়ার পর গাড়িটা থামে একটা চায়ের দোকানে। দোকানটার তিন দিকে দেওয়ালের উপরে খড়ের ছাউনি, সামনেই একটা বসার জন্য বাঁশের বেঞ্চ। তো আমরা সবাই গাড়ি থেকে নেমে 5 জন সেখানে বসলাম আর দোকানের কাকাকে বললাম চা দিতে। ঠিক 2 মিনিট পর কাকা 4 কাপ চা নিয়ে আমাদের দিল। আমি বললাম, আমরা 5 জন আছি, আর এক কাপ কই? কাকা একটু মৃদু হেসে বলল, ও আর একজন গাড়ির ভিতরে আছে বুঝি। দিয়ে সে আর এক কাপ চা আনতে গেল দোকানের ভিতরে। আমরাও ব্যাপারটা তখন এত গুরুত্ব দেইনি। সবাই চা খেয়ে আমরা গাড়িতে উঠে রওনা দিলাম। রাত তখন প্রায় 10টা বেজে 35 মিনিট। আমরা ময়ূরভঞ্জের একটা কটেজে গিয়ে উঠলাম। একটা রুমে দুটো বেড, 4 জন থাকতে পারবে। বেডগুলো বেশ বড় বড়। একটা রুমে 5 জন থাকতে দেওয়ার জন্য অনুরোধ করলাম, কারণ ড্রাইভারটাকে তাহলে আলাদা করে থাকতে হতো একা।
অনুরোধের পর ম্যানেজার সম্মতি দেয় আমাদের পাঁচজনকে একই সঙ্গে থাকার। কিন্তু ম্যানেজার আমাদের দিকে তাকিয়ে কেমন যেন একটা তাকিয়েছিল আর গেটের দিকেও তাকাচ্ছিল। অবশেষে আমরা সবাই রুমে ঢুকলাম খুব ক্লান্তি শরীরের মধ্যে। একটু পরেই কটেজের একজন এসে রাতের খাবার দিয়ে গেল আমাদের। আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। আর কিছুক্ষণ পরেই একজন এলো আমাদের রুম থেকে খাবারের প্লেটগুলো নিয়ে যাওয়ার জন্য। কিন্তু লোকটি একটু অবাক দৃষ্টিতে তাকিয়ে একটা প্লেটগুলোর দিকে, সেটা একমাত্র আমি লক্ষ্য করলাম। এবং কিছুক্ষণ পর সেই প্লেটটা বাকি প্লেটগুলোর উপর চাপিয়ে লোকটা রুম থেকে বেরিয়ে গেল। আমি আর এটা নিয়ে কাউকে কিছু বললাম না। রাত অনেক হয়েছিল, তাই দেরি না করে সবাই শুয়ে পড়লাম এবং ওদের সাথে কাল কোথায় ঘুরতে যাব এই প্ল্যান করতে করতে কিছুক্ষণের মধ্যেই চোখটা জড়িয়ে এলো আমার। আর কখন যে ঘুমিয়ে পড়েছিলাম তা আমি ঠিক বুঝে উঠতে পারিনি। সকালে প্রায় 7টার দিকে বাড়ি থেকে মায়ের ফোন আসায় ঘুমটা আমার ভেঙে গেল। তাই মায়ের সাথে ফোনে কথা বলে বাকিদেরও ঘুম থেকে তুললাম, কিন্তু ঋষিকে রুমে দেখতে পেলাম না। দিয়ে কটেজের সদর দরজায় সামনে দাঁড়িয়ে এদিক ওদিক তাকিয়ে দেখছি ঋষি রয়েছে কিনা। ঠিক কিছুক্ষণ পরেই দেখি সামনে দিয়ে হেঁটে আসছে। আমি জিজ্ঞেস করলাম, এত সকালে কোথায় গিয়েছিলি? ও বলল, আমার সকালে হাঁটার অভ্যাস আছে কি না, তাই আমি হাঁটতে গেছিলাম। আমি বললাম, ও বেশ, কিন্তু আমাদেরও তো আজ ডাকতে পারতিস, আমরাও যেতাম তোর সাথে। আরে তোরা তো ঘুমোচ্ছিলি তাই আর ডাকিনি, তোদের আর এমনিতেও কাল রাতে দেরিতে ঘুম হয়েছিল। ঠিক আছে, রুমে চল। তারপর আমরা রুমে গিয়ে একটু বসে আড্ডা দিই এবং কিছুক্ষণ পর রেডি হয়ে বেরিয়ে পড়লাম আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখার জন্য। মোটামুটিভাবে জায়গাগুলো ঘুরে দেখলাম, অনেক ছবিও তুললাম। আমাদের বেশ মজা করেই কাটলো সারাদিনটা। খুব খিদে পেয়েছিল, তাই একটা দোকান থেকে রাজুদাকে দেখে গাড়িটা দাঁড় করিয়ে দিলাম। রাস্তার ধারে চা খেলাম। পুরি ঘুগনির দোকান দেখেই গাড়িটা থামিয়ে দিলাম। গাড়ি থেকে নেমে দোকানে গিয়ে 5 প্লেট পুরি ঘুগনি দিতে বললাম। একটা টেবিলে 4টে চেয়ার, তাই আর একটা চেয়ার অ্যাড করলাম আমাদের সাথে, যাতে 5জন একসাথে বসতে পারে। বসে গল্প করছি আমরা। ঠিক তখনই দোকানের কাকু 4 প্লেট পুরি ঘুগনি আমার হাতে, অভির হাতে, অনুরাগের হাতেও রাজুর হাতে দিল এবং আরেক প্লেট ঘুগনি টেবিলের উপর নামিয়ে রাখল। আমি ব্যাপারটা দেখে বেশ অবাক হলাম, তাই ও ব্যাপারটা আর গুরুত্ব না দিয়ে বললাম, ঋষি তুলে নে প্লেটটা, আর যদি পুরি লাগে তাহলে বলবি।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বিল মিটিয়ে দিলাম। গাড়িতে উঠতে যাব ঠিক তখনই কানে এলো, দোকানে কাকুটা ওদের কর্মচারীকে বলছে, এক্ষুনি যে খেয়ে গেল না, ওদের টেবিলে দেখ একটা প্লেট পড়ে আছে, ফুল হয়ে আছে, ওরা খায়নি, এঁঠোও করেনি, তুই তুলে প্লেটটা রেখে দে। গাড়িতে যেতে যেতে অভি আমাকে বলল, দোকানদার কি বলেছিল তুই শুনলি দীপ? আমি বললাম, হ্যাঁ, ওই ফুল প্লেট তুলে রেখে দেওয়ার কথাটা। অভি বলল, হ্যাঁ রে, কিন্তু আমরা তো সবাই খেয়েছি, প্লেট তো কিছু থাকার কথা নয়। আমি বললাম, হ্যাঁ রে, আমিও তো সেটাই ভাবছি। কিছুক্ষণ পর কটেজে এসে পৌঁছালাম এবং স্নান করলাম। একটু পরেই খাবার দিয়ে গেল আমাদের। কিন্তু সেদিনের মতো আজও সেই লোকটা প্লেটগুলো নিয়ে যাওয়ার সময় ঋষির বেডের পাশে টেবিলে থাকা প্লেটটির দিকে তাকিয়ে আছে। মনে হলো সে হয়তো ভাবছে প্লেটটা নেব কি নেব না, এবং শেষমেশ আমাদের মুখের দিকে তাকিয়ে প্লেটটা তুলে নিয়ে চলে গেল। এভাবেই সেখানে দুদিন কাটিয়ে আজ অর্থাৎ 15 তারিখ বিকেলে বাড়ি ফিরবো বলে ঠিক করলাম এবং বিকেলে 5টার দিকে রেডি হয়ে গাড়িতে উঠলাম। ঠিক তখনই ঋষি বলল, আমি রুমে আমার হাত ঘড়িটা ফেলে এসেছি, তোরা বস, আমি নিয়ে আসি। আমরা গাড়িতে বসে আছি, অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু ঋষি তখনও এলো না। তাই এক প্রকার বিরক্ত হয়ে গাড়ি থেকে নেমে রুমে গেলাম। গিয়ে দেখি রুম লক করা। অবাক হয়ে গেলাম এবং ম্যানেজারকে ডেকে বললাম, আমাদের একটা ফ্রেন্ডের ঘড়িটা রুমে ফেলে গেছে, তাই সে রুমে এসেছিল ঘড়িটা আনতে, আপনাকেও দেখেননি? ম্যানেজার বলল, না তো, আপনারা যাওয়ার পরই রুমটা লক করে নিয়েছি, এরপর তো আর কেউ আসেনি, এলে তো জানতে পারতাম আমরা। কিন্তু একটা কথা জিজ্ঞেস করার ছিল আপনাদের। আমি বললাম, হ্যাঁ বলুন না। আপনাদের সাথে কজন ছিল? আমি বললাম, 5 জন ছিল। কিন্তু কেন? ম্যানেজার বলল, কিছু মনে করবেন না, কিন্তু আমি আপনাদের সাথে টোটাল 4 জনকে দেখেছিলাম। পাশে থেকে কটেজের একজন বলল, হ্যাঁ বাবু, আমিও আপনাদের সাথে 4 জনকেই দেখেছিলাম। আমি তো শুনে অবাক, বিশ্বাসই হচ্ছে না কোনোভাবে, এবং মাথায় কিছু ঢুকছেও না। গাড়ির ওখানে ফিরে গিয়ে বাকিদের পুরো ব্যাপারটা খুলে বললাম, তারাও শুনে অবাক। তৎক্ষণাৎ অভি ঋষির ফোনে ফোন করল, কিন্তু পরিষেবা সীমার বাইরে বলছে, কোনোভাবেই ফোনটা লাগছিল না। তাই আর অপেক্ষা না করে বাড়ির দিকে রওনা দিলাম। যেতে যেতে মাথার মধ্যে শুধু ওইগুলোই ঘুরপাক খাচ্ছে। রাজুদাকে বললাম, রাজুদা, গাড়িটা নারায়ণপুরের ভেতরে ঢুকিয়ে ঋষির বাড়িতে বলা উচিত, কারণ ও আমাদের সঙ্গে গিয়েছিল, ওর বাড়িতেই জানানো এটা আমাদের কর্তব্য।
রাত প্রায় 9টার দিকে নারায়ণপুর ঢুকলাম, কিন্তু ঋষিকেশের বাড়ি আমরা কেউ চিনি না। তাই কিছুটা গিয়ে একজনকে ডেকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, এখানে ঋষিকেশ ব্যানার্জির বাড়ি কোনটা জানেন? সে সামনে রাস্তা দেখিয়ে বলল, সোজা গিয়ে ডান দিকে, একটু গেলেই ওর বাড়ি পাবে। আমরা সেই মতো গেলাম এবং দেখলাম একটা বাড়ির সামনে প্যান্ডেলের বাঁশ নামানো হয়েছে আর কিছু লোক দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথা বলছে। গাড়ি থেকে নেমে জিজ্ঞেস করলাম, এই যে কাকু শুনছেন? হ্যাঁ বাবা বলো, কিছু বলছিলে? আচ্ছা এটা কি ঋষিকেশ ব্যানার্জির বাড়ি? বলল, হ্যাঁ বলো, আমি ঋষির ছোট কাকা। আমি বললাম, ও আচ্ছা। দিয়ে আমি ঋষির ব্যাপারে জিজ্ঞেস করতে যাব, ঠিক তখনই কাকু কেঁদে উঠল। কি থেকে কি যে হয়ে গেল বাবা, গ্রামে দুটো ছেলের সাথে নদীতে মাছ ধরতে গিয়ে আর ফিরে এলো না। গত পরশুদিন সকালে নদীর পাড়ে তার মৃতদেহটা পাওয়া গেল। আমরা তো শুনে অবাক, কিছুই বিশ্বাস করতে পারছিলাম না কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। এইসব ভাবতে ভাবতে আর দেরি না করে তখনই গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম ওখান থেকে। গাড়িতে যেতে যেতে সব মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। সব ঘটনাগুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে আসছে আমাদের। আমরা চারজন ছাড়া আর কেউই ঋষিকে দেখতে পেতাম না। তাই যাওয়ার দিনে চায়ের দোকানের কাকু 4 কাপ চা দিয়েছিল আমাদের। সেই জন্যই কটেজের লোকটা খাবারের প্লেটের দিকে তাকিয়ে থাকতো ওইভাবে, কারণ সে একটা প্লেট সবসময় ফুল হয়ে থাকতো, কিন্তু আমরা সেটা দেখতে পেতাম না। আর সেদিন রাস্তায় টিফিন খাওয়ার জন্য যখন গেছিলাম, ওই জন্যই দোকানে কাকু বলেছিল একটা প্লেট ফুল আছে, ওটা তুলে রাখতে। হঠাৎ অভি বলল, আমরা তো একসাথেই অনেক ছবি তুলেছি, সেগুলো একটু দেখ না। আমি আমার ফোনটা বের করে ছবিগুলো দেখেই হতভম্ব হয়ে গেলাম। দেখি একটাও ছবিতে ঋষি নেই, কিন্তু তখন দেখেছিলাম ও ছিল। এবার সব পরিষ্কার হয়ে গেল। এতক্ষণে কি করবো আর কি করবো না বুঝতে পারছিলাম না। ভয়ে আমাদের হাত পা ঠান্ডা হয়ে আসছে। নিজে দিয়ে কোনো রকমে তখন সামলে নিয়ে বাড়ি ফিরলাম। বাড়িতে এসে কাউকে কিছু না বলে ঘুমিয়ে পড়লাম এবং রাতে স্বপ্নে দেখি ঋষি আমাকে বলছে, ভয় পাস না, তোদের সাথে ঘুরতে যাব তার প্রতিশ্রুতি দিয়েছিলাম, তাই আর না গিয়ে পারলাম না বন্ধু। ভালো থাকিস তোরা, আমি আসি। পরের দিন সকালে বাকিরা ফোন করেই একই কথা বলল, তারাও নাকি আমার মতোই স্বপ্ন দেখেছে। এরপর আর কোনো দিন ঋষিকে নিয়ে আমরা স্বপ্ন দেখিনি। ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো তা জানাবেন।